একটি পার্ট টাইম জবও করত এবং সে যে রেস্টুরেন্টে কাজ করত সেখান থেকে তাকে প্যারিসের ব্রাঞ্চে পাঠানো হচ্ছিল। মলি স্যামের সাথে এই কারণে ব্রেকআপ করেছে কারণ সে প্যারিসে যাচ্ছিল। অন্যদিকে ক্যান্ডিস তার জিমন্যাস্টিক্স প্র্যাকটিস করছিল এবং পিটার তাকে দেখছিল। ক্যান্ডিস জিমন্যাস্টিক্সে খুবই ভালো ছিল এবং এই সব কিছু তার জন্য একটা খেলা ছিল, কারণ সে পনেরো বছর ধরে প্রতিদিন এই প্র্যাকটিস করে আসছে। কিছুক্ষণ পর দেখা যায় সেখানের ফ্যানগুলো ছাড়া হয়, তবে একটা ফ্যানের তারে ড্যামেজ আছে, যেটাতে উপর থেকে এসি পাইপের পানি পড়তে থাকে। সাথে উপরে একটা ফ্যান থেকে একটা নাট পড়ে যায়, যেটা সোজা ক্যান্ডিস যেখানে প্র্যাকটিস করছিল সেখানে পড়ে যায়। তবে সে যাওয়ার পর অন্য মেয়েটির পায়ে সেটা ঢুকে যায়, যার ফলে মেয়েটি পড়ে যাওয়ার কারণে পাউডারগুলো ফ্যানের বাতাসে ছড়িয়ে পড়ে, যার কারণে ক্যান্ডিস ব্যালেন্স হারিয়ে পড়ার কারণে তার মেরুদণ্ড আর হাড় ভেঙে যায়। বাঁচার তো কোনো প্রশ্নই ছিল না। পরদিন তারা সবাই অফিসে যায়, কিন্তু ক্যান্ডিসের ডেথের কারণে কেউ কাজ করছিল না। পিটারও অফিসে ছিল না, কারণ তার একটা ডিস্ট্রাকশন দরকার ছিল। এখন কাজ তো হচ্ছিল না, তাই নাথান এখানে বিয়ার নিয়ে আসে আর তারা সবাই ড্রিঙ্ক করতে থাকে, কারণ সে তার সহকর্মীদের জিনিসপত্র চুরি করে। সে একটি ডেস্কের ডয়ার থেকে একটি স্পায়ার টিকিট পায় এবং সে কোনো দেরি না করে চুপচাপ সে স্পার জন্য বেরিয়ে যায়। এদিকে অলিভিয়াকেও ডাক্তারের সাথে দেখা করতে হয়েছিল, তাই সেও যেতে থাকে এবং ব্যাগ ওঠানোর সময় তার ডেস্ক থেকে একটি ফটো ফ্রেম নিচে পড়ে যায়। এদিকে পিটার পুরোপুরি চেষ্টা করছিল, কিন্তু ক্যান্ডিসের মৃত্যু তাকে ভেতর থেকে খেয়ে ফেলেছিল। হঠাৎ সেখানে এজেন্ট চলে আসে এবং তাদের সবার উপর নজর রাখছিল তাদেরই বস ড্যানিস, যে সকল তথ্য এজেন্টকে দিচ্ছিল। অন্যদিকে আইজ্যাক সে স্পাতে পৌঁছায়। সে অনেক হাই এক্সপেকটেশন নিয়ে সেখানে গিয়েছিল, কিন্তু তার এক্সপেকটেশনের বারোটা বেজে যায়। যাই হোক, তাকে অনেক রিল্যাক্সিং মাসাজ দেওয়া হয়। মাসাজের পর তার একটি অ্যাকুপাঞ্চার সেশন হয়। থেরাপিস্ট তাকে ত্রিশ মিনিটের জন্য ঘুমাতে বলে চলে যায়, আর সে চলে যেতেই এখানে ক্যান্ডেল থেকে তোয়ালেতে আগুন লেগে যায়। আইজ্যাক অনেক চিৎকার করছিল, কিন্তু কেউ তার আওয়াজ শুনতে পারছিল না। তখন সে টেবিল থেকে নামতে থাকে, আর এই চেষ্টায় সে সোজা মাটিতে পড়ে যায় এবং তার সাথে সাথে অ্যালকোহলও পুরো ফ্লোরে ছড়িয়ে পড়ে, আর সে নিডলগুলো তার শরীরে ঢুকে গিয়েছিল। তারপরেও সে কোনোভাবে সাহস করে দরজা পর্যন্ত পৌঁছায়, কিন্তু তখনই তার ফোন বেজে ওঠে এবং ভাইব্রেশনের কারণে একটি ক্যান্ডেল নিচে পড়ে যায়, যার ফলে পুরো আগুন লেগে যায়। কিন্তু সে বেঁচে যায় এবং তাতে তার কোনো ক্ষতি হয় না, কিন্তু মরে সে একটা মূর্তির কারণে। ছোট্ট একটা ব্রেক দিয়ে আবার মূল ভিডিওতে ফিরে যাচ্ছি। বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় বিশ্বস্ত অনলাইন বুকমেকার প্ল্যাটফর্মের সাথে তোমাদের পরিচয় করে দিতে চাই, যার অফিসিয়াল পার্টনার হচ্ছে সিরিয়া এবং পিএসজি। এই অ্যাপে তুমি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং লাইভ ম্যাচ দেখতে পারবে, এমনকি তুমি স্কোর অনুমান করতে পারবে। এই অ্যাপে রয়েছে ক্র্যাশ গেম থেকে শুরু করে online slot, live match streaming এবং রিয়েল টাইম গেমিং, যেখানে তুমি আইফোন, ল্যাপটপ এমনকি বিএমডাব্লিউর মতো পুরস্কার জিততে পারো। কিন্তু সবার সেরা পছন্দ অবশ্যই চিকেন রোড। এই গেমটি খেলে সবাই দারুণ এনজয় করে, তাই যদি তুমি এখন এটি ট্রাই করে না থাকো তাহলে মিস করছো। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে নতুন ইউজাররা আমার প্রোমো কোড ব্যবহার করে সাইন আপ করলে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস এবং ফ্রি স্পিন পেতে পারে। আর জেতা টাকা তুমি চাইলে